আসিও তুমি আমার দাফনে, আসিও তুমি যদি পাও খবর। তোমার হাতে কাফন পরিয়ে দিও আমায় কবর। নির্বাক মনে সেদিন তুমি করিও না কোনো আর্তনাদ, বুঝবে না আমার মৃত আত্মা তোমার মনের ঘাত। বোঝনি আমায় থাকতে বেঁচে কত ভালোবাসছি তোমায়, এখন বুঝি কি হবে ভাই আমার শেষ যাত্রায়। মায়ার বাঁধন, স্নেহের বাঁধন, ভালোবাসার অমৃত টান, সবই তো ছিল তোমার জন্য, আজ বুঝি শূন্যতে ম্লান। আমার নিথর দেহে আজ নেই কোনো প্রাণ, তাই তো আমি পাচ্ছি না কোথাও তোমার মায়ার ঘ্রাণ। কাঁদিও না বন্ধু, ভাবিও না আর আমার অন্তিম যাত্রায়, রেখে গেলাম গল্প কথা ভালোবাসা তোমার স্মৃতির পাতায়। আমার দাফনে আসিও তুমি যদি পাও খবর, খাটিয়া বয়ে নিয়ে যেও লাশ, মাটিতে দিও আমায় কবর।